একই হার সুদে 300 টাকা 4 বছরের সুদ এবং 500 টাকার 5 বছরের সুদ একত্রে 185 টাকা হলে সুদের হার কত? যখন 2 বছরের এভাবে দেওয়া থাকবে তখন এই অঙ্কগুলো সুদের হার বের করার জন্য যেটা করতে হবে, আমরা জাস্ট লিখব সুদের হার। 2 বছরের ক্ষেত্রে আমরা এই সূত্রটি ফলো করব, সেটা হচ্ছে মোট সুদ, মোট সুদ বলতে একত্রে যে সুদ সেটা উপরে হবে 100, নিচে হবে আমার প্রথম আসল ইন্টু প্রথম সময়, এটা ব্র্যাকেট দিয়ে দিলাম, যোগ, খুবই সহজ, দ্বিতীয় আসল ইন্টু দ্বিতীয় সময়। কনফিউশনের কিছু নাই, জাস্ট প্রথম আসল, আমার প্রথম আসল এটা, প্রথম সময় এটা, প্রথম আসল এটা, দ্বিতীয় আসল এটা, দ্বিতীয় সময় এটা, ইন্টু মাঝখানে হবে প্লাস। তাহলে এখন যদি আমার মোট সুদ কত, মোট সুদ হচ্ছে আমার 185, উপরে হচ্ছে আমার 100। তাহলে প্রথম আসল আমি একবার গুণ করে দিচ্ছি, আপনারা বুঝে নিয়েন, এটা তো ইন্টু আকারে আছে। তাহলে প্রথম আসল ইন্টু প্রথম সময় হচ্ছে 3 4 12, মাঝখানে হচ্ছে আমার প্লাস, দ্বিতীয় আসল ইন্টু দ্বিতীয় সময় হচ্ছে 5 5 25। তাহলে এটা হচ্ছে আমার 185 ইন্টু 100, এটা হচ্ছে আমার 25 ইন্টু 12 মানে হচ্ছে 3700। এখন এই শূন্য এই শূন্য কাটা, এটা হবে 37 185-তে যাবে 5 বার, that means সুদের হার হচ্ছে 5%। এটাই হচ্ছে উত্তর। দেখবো বার্ষিক 10% সরল সুদে কত টাকা 5 বছরে সুদ আসল 750 টাকা হবে। এখানে বলছে কত টাকা, that means আমাকে আসল বের করতে বলছে, তাহলে আমার আসলের সূত্র, কারণ এখানে বলছে কত টাকা। তাহলে এখানে আমার 100 ইন্টু এখানে সুদ আসল কত বলা আছে 750, তাহলে এখানে হচ্ছে আমার সূত্রের 100 যোগ এখানে আমার সময় হচ্ছে কত 5 বছর এবং হার হচ্ছে 10, অর্থাৎ তাহলে এটা হচ্ছে আমার 100 ইন্টু 750, এটা হচ্ছে আমার 100, আমি একবারে লিখে ফেললাম 150। এখন এই শূন্য এই শূন্য কাটা, 15 যায়, 5 15 75, 500 টাকা। তাহলে এখানে আসল হচ্ছে 500 টাকা।